বিসমিল্লাহির রহমানির রহিম। আনিস পুরাতন সাউন্ড সিস্টেম পক্ষ থেকে আমার এই ভিডিও যে যেখান থেকে দেখতেছেন, দেশ এবং দেশের বাইরে থেকে সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে 6 পিস স্পিকার নিয়ে আসছি, 3 ইঞ্চি কয়েলের JBL-এর এক ছিদ্র স্পিকার, খুবই ভালো মানের স্পিকার। আপনার দুটার কয়েল অরিজিনাল আছে, আরগুলা কয়েল চেঞ্জ করা হয়েছে। যদি কোনো ভাই নিতে চান আমাদের ঠিকানায় যোগাযোগ করবেন, জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, শিমলা বাজার, গণমাধ্যম রোড, চাম্পাকলা হলের সামনে দোকান। মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, নাম্বারটা বলে দিতেছি 01766000242। স্পিকারগুলোর দাম পড়বো মাত্র মাত্র 3600 টাকা জোড়া, জোড়া 3600। যদি কোনো ভাই নিতে চান যোগাযোগ করবেন। আর আমার লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সবাইকে একটু দেখার সুযোগ করে দেবেন। ফেসবুক পেজটা ফলো দিয়ে দেবেন এবং ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, নতুন নতুন সাউন্ডের মালের ভিডিও দেখতে পারবেন। আর বাংলাদেশের 64 জেলায় আমরা পুরাতন মাল, সাউন্ডের পুরাতন মাল ক্রয় বিক্রয় করি। যদি কোনো ভাই কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন এবং বিক্রি করলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কন্ডিশনের মাধ্যমে দিয়ে থাকি এবং সরাসরি দোকানে চলে আসবেন, আইসা দেখে তারপর তো মাল নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। তারপর দেখতে পাচ্ছেন এখানে আপনার জেনারেটর, জেনারেটর খুবই ভালো কন্ডিশন আছে। এই দেখেন, আমি ঘুরে ঘুরে দেখা দিতেছি, একদম ফুল ফ্রেশ জেনারেটর। এখন পর্যন্ত খোলা হয় নাই কে। অনেক ভাই প্রশ্ন করে, ভাই জেনারেটর খুলছেন না, জেনারেটর খোলা হয় নাই কে, একদম রানিং একটা জেনারেটর, খুবই ভালো কন্ডিশন। এই দেখেন, আমি ঘুরায় ঘুরায় দেখা দিতেছি। এই যে ইঞ্জিনের কন্ডিশন খুবই সুন্দর একদম। এই দেখতে পাচ্ছেন একবারে মিটার টিটার সব আছে। আর এটা হলো আপনার ওয়াট 6700 ওয়াট। যদি কোনো ভাই নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। জেনারেটর একদম ফুল ফ্রেশ, টানে টানে স্টার্ট। এখানে আপনি দেখতে পাচ্ছেন তিনটা সেটের পয়েন্ট করা আছে, 3 পিয়ার মাল লোড দিতে পারবেন। 6700 মানে আপনার 5.5 কিলো, 5.5 কিলো জেনারেটর, খুবই ভালো কন্ডিশন আছে। যদি জেনারেটর নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। জেনারেটর দাম পড়বে মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা। পেট্রোল জেনারেটর, খুবই ভালো কন্ডিশন। তাই এখানে ভিডিওটা শেষ করব। আমার প্রিয় কলেজের ভাইগুলো লাইক কমেন্ট শেয়ার যারা করেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। তাদের জন্য আরও একটু ছাড় আছে, কম রেটে বিক্রি করি আমরা। লাইক কমেন্ট শেয়ার যারা করে তাদের জন্য একটু কম রেটে বিক্রি করি। যদি কোনো ভাই নিতে চান যোগাযোগ করবেন আমাদের সাথে। ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, সবাইকে একটু দেখার সুযোগ করে দেবেন। ফেসবুক পেজটা ফলো দিয়ে দেবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।